কেটে গিয়েছে বেশ কিছুদিন। একদিন সন্ধ্যায় ঘুমিয়েছিল মেহের। কারো চিৎকার চেঁচামেচি কান্নার শব্দে ঘুম ভেঙে যায় তার। কান্নার উৎস খুঁজতে গিয়ে বুঝতে পারে দাদনের ঘর থেকে আসছে। আতঙ্কিত হয়ে ছুটে যায় হামিদা খন্দকারের রুমের উদ্দেশ্যে। রুমের ভিতরে প্রবেশ করতেই দেখেন ইয়াসমিন খন্দকার হামিদা খন্দকারকে জড়িয়ে ধরে কাঁদছে। পাশে দাঁড়িয়ে চাপা স্বরে কাঁদছে মর্জিনা খালা। কি হতে পারে ভেবে আতঙ্কে গলা শুকিয়ে কাঠ হয়ে যায় মেহেরের। ছুটে রুমের ভিতরে প্রবেশ করে। মেহেরকে দেখে ইয়াসমিন খন্দকার হামিদা খন্দকারকে ছেড়ে মেহেরকে জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে বলে, ও মেহের রে, তোর দাদন তো আর নেই, আমাদের ছেড়ে উনি আল্লাহর ডাক দিয়ে ওনার কাছে চলে গিয়েছে রে। মেহেরকে জড়িয়ে ধরে কাঁদছে আর বলছে, বিকেলে আমি আম্মাকে দেখতে রুমে প্রবেশ করি। এসে দেখি কেমন নিস্তেজ হয়ে উনি পড়ে আছে। আতঙ্কিত হয়ে কাছে ছুটে যাই। নিঃশ্বাস চেক করে দেখি কোনো শ্বাস ফেলছে না। ছুটে গিয়ে মর্জিনাকে নিয়ে আসি। ও দেখে চিৎকার দিয়ে বলে, বড় ম্যাডাম গো, খালাম্মা তো আর বেঁচে নেই, উনি মারা গিয়েছেন। ইয়াসমিন খন্দকারের কথা শুনে মেহেরের পুরো পৃথিবী দুলে ওঠে যেন। বাবার সাথে ওর খুব একটা স্মৃতি নেই, মায়ের সাথে যা একটা ছিল উনিও ওকে একলা করে ফেলে দিয়ে চলে গিয়েছিল আল্লাহর কাছে। মায়ের পরে সবচাইতে বেশি হামিদা খন্দকারকে ভালোবাসত মেহের। মা বাবাহীন অনাথ মেয়েটাকে নিজের নাতনির মতো স্নেহ করতেন তিনি। আজকে ওনার মৃত্যুর খবর শুনে নিজেকে কেমন পাগল পাগল লাগছে মেহেরের। ছুটে গিয়ে হামিদা খন্দকারের পাশে বসে ওনার হাত ধরে কান্নামাখা স্বরে বলতে থাকে, দাদন, ও দাদন, তুমি আমাকে একলা করে ফেলে দিয়ে কেন চলে গেলে দাদন? কাঁদতে কাঁদতে হেঁচকে উঠে গিয়েছে মেহেরের। তক্ষুনি হুড়মুড় করে রুমে প্রবেশ করে সারাফ। মেহেরের পাশে ধূপ করে মেঝেতে বসে ঝাপটে জড়িয়ে ধরে হামিদা খন্দকারকে হাউমাউ করে কেঁদে উঠে বলে, দাদন, তুমি নাকি আমায় ফেলে চলে গিয়েছ? আমি এই কথা বিশ্বাস করি না। সবাই নিশ্চয়ই আমার সাথে মজা করছে। তুমি আমাকে ফেলে এত দ্রুত চলে যেতে পারো না। এখন তো তোমার কত কিছু দেখার বাকি আছে দাদন। দাদনকে জড়িয়ে ধরে আহাজারি করে কাঁদছে সারাফ। দাদির জন্য সারাফের এইরকম বাচ্চামি দেখে আঁচলে মুখ চেপে কেঁদে ওঠেন ইয়াসমিন খন্দকার। সারাফের প্রিয় ব্যক্তি ছিল তার দাদি। দাদিরও প্রিয় নাতি ছিল সারাফ। পরনে সাদা শার্ট, মাথার চুল এলোমেলো, কান্নামাখা মুখ দেখতে অনেক স্নিগ্ধ লাগছে সারাফকে। মেহের এক দৃষ্টিতে তাকিয়ে আছে সারাফের দিকে। দাদির জন্য কেমন পাগলামি করছে এত বড় লোকটা। সারাফকে কখনো রাগী, কখনো গম্ভীর, কখনো বা বিরক্তিকর মুখে দেখেছে, কিন্তু আজকে প্রথম কাঁদতে দেখছে। দাদির জন্য কী রকম বাচ্চামি করছে সারাফ। দাদির মুখে গুটিসুটি মেরে শুয়ে আহাজারি করছে আর গুনগুন করে কাঁদছে সারাফ। নিস্তব্ধ শান্ত বাড়িটা হঠাৎ করে কেমন অশান্ত হয়ে উঠেছে। চারিদিকে কান্নার শব্দ আর হাহাকার। হামিদা খন্দকারের মৃত্যুর খবর শুনে ছেলে মেয়ে থেকে শুরু করে অনেক চেনা অচেনা আত্মীয় স্বজন ওনাকে শেষবারের মতো এক নজর দেখতে এসেছে। মানুষের আনাগোনা বাড়িটা মুখরিত হয়ে উঠেছে।
বাড়ির একপাশে হামিদা খন্দকারের শেষ গোসলের জন্য জায়গা তৈরি করা হয়েছে। 10টায় জানাজা দেওয়া হবে। শেষ গোসল নিয়ে যাওয়ার আগে শেষবারের মতো সবাইকে এক নজর দেখার সুযোগ করে দেয়। হামিদা খন্দকারকে বহন করে হাটিয়া বাড়ির ভিতর থেকে বাইরে নিয়ে যায়। সবাই চিৎকার করে কেঁদে ওঠে। সোফার একপাশে গুটিসুটি মেরে বসে চাপা স্বরে কাঁদছে মেহের। দাদুনের জন্য কষ্টে তার বুকটা ফেটে যাচ্ছে। পাশের একজন বাড়ি থেকে রাতের খাবার দিয়ে গিয়েছে। আজকে মনে হয় কারো গলা দিয়ে খাবার নামবে না। গোসল করে উজু করে বাড়ির পুরুষরা চলে গিয়েছে হামিদা খন্দকারের জানাজায়। মেহেরের পাশে বসে এক বৃদ্ধা মহিলা বলছে, কখন থেকে দেখছি তুমি কাঁদছো, আর কেঁদো না, একটু শান্ত হও। কিছু তো মনে হয় খাওনি, কিছু একটা খেয়ে নাও। মৃত্যু একটি কঠিন সত্য, একদিন সবাইকেই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে, কেউ আগে বা কেউ পরে। তোমার দাদির আয়ু ফুরিয়ে গিয়েছে, তাই তিনি চলে গিয়েছেন। এই জন্য তো এত কান্নাকাটি করলে হবে না। বেশি কান্নাকাটি করলে তো পরে অসুস্থ হয়ে পড়বে। কান্নাকাটি বাদ দিয়ে দাদির জন্য দোয়া করো, যাতে আল্লাহ তোমার দাদিকে জান্নাত নসিব করেন। জানাজার নামাজ শেষ করে বাড়ির সব পুরুষরা চলে এসেছে। সবাই কেমন মনমরা হয়ে রয়েছে। সারাফকে দেখতে কেমন আধমরা নিস্তেজ লাগছে, মুখটা শুকিয়ে চুপসে গেছে। সারাফকে দেখে খারাপ লাগে মেহেরের। সোফা থেকে উঠে ছুটে যায় রান্নাঘরে। মৃত ব্যক্তিকে দেখতে প্রায় বেশিরভাগ মানুষই রুটি কলা নিয়ে এসেছে। মেহের এক গ্লাস শরবত বানিয়ে দুইটা রুটি আর একটা কলা নিয়ে গিয়ে খেতে দেয় সারাফকে। অন্য সময় হলে হয়তো সারাফ রেগে যেত, রেগে গিয়ে মেহেরের সাথে খারাপ ব্যবহার করত। কিন্তু আজকে কিছু না বলে চুপচাপ মেহেরের হাত থেকে শরবতের গ্লাসটা নিয়ে ঢকঢক করে পুরোটা খেয়ে ফেলে। শরবত খাওয়া হয়ে গেলে মেহেরের হাতে থাকা রুটি আর কলা সারাফের দিকে এগিয়ে দেয়। হাত দিয়ে থামিয়ে দেয় সারাফ, বলে, আর খাবো না, এগুলো নিয়ে যা, আর কিছু খেতে ইচ্ছে করছে না এখন। মেহের আর কিছু না বলে চুপচাপ চলে যায়। সারাফ যে তার হাতের শরবত খাবে সেটা কল্পনাই করেনি। যাক, কোনো অশান্তি না করে সারাফ যে একটুকু শরবত খেয়েছে এতেই খুশি মেহের। মৃত্যু ব্যক্তিকে দেখতে বাড়িতে আসা আত্মীয় স্বজন অনেকে চলে গিয়েছে, যারা থেকে গিয়েছে তারা যেভাবে পেরেছে শুয়ে পড়েছে। মেহের এগিয়ে যায় হামিদা খন্দকারের রুমের দিকে। রুমে প্রবেশ করতে কারোর কান্নার শব্দ তার কানে বাজে। উকি মেরে দেখে মেঝেতে বসে হামিদা খন্দকারের একটি ছবি বুকে জড়িয়ে ধরে কাঁদছে সারাফ। সারাফকে দেখে আর ভিতরে এগিয়ে যায় না মেহের। থাকুক উনি, এইভাবে কিছু সময় কাঁদলে হয়তো ওনার মনটা একটু হালকা হবে। যেভাবে এসেছিল ঠিক সেইভাবে চুপচাপ চলে যায় মেহের। হামিদা খন্দকার মারা যাওয়ার আজকে 3 দিন পূর্ণ হয়েছে। ওনার আত্মার মাগফিরাত কামনা আজকে ছোট্ট পরিসরে একটি মাহফিলের আয়োজন করা হয়েছে। মাদ্রাসার ছাত্র ও কিছু এতিম বাচ্চারা আর কিছু হুজুর খাওয়ানো হবে আজকে। সকাল থেকে রান্নাঘরে ব্যস্ত সময় পার করছেন ইয়াসমিন খন্দকার, সাথে রয়েছে মেহের ও মর্জিনা খালা। বাড়ির পাশে খোলা মাঠে খাওয়ানোর জন্য জায়গা তৈরি করা হয়েছে। খন্দকারের পুরুষেরাও অবসরে নেই, খাওয়ার ওইদিকে তদারকি করছে সারাফ। আজকে শুক্রবার জুম্মার নামাজ পড়ে কিছু এতিম বাচ্চা, মাদ্রাসার ছাত্র ও হুজুররা খন্দকার বাড়িতে এসে উপস্থিত হয়েছে।
ব্যস্ত ভঙ্গিতে রান্নাঘরে প্রবেশ করছে সারাফ। সারাফকে দেখে একপাশে সরে গিয়ে জায়গা করে দেয় মেহের। রান্নাঘরে ঢুকে ইয়াসমিন খন্দকারের উদ্দেশ্যে বলে, আম্মু সবকিছু রেডি তো? সবাই কিন্তু চলে এসেছে। তুমি সবকিছু ঠিকঠাক করে রেখো, আমরা এসে এক এক করে সব নিয়ে যাব। ঘামে ভেজা শরীর দেখেই বোঝা যাচ্ছে খুব দৌড়ঝাঁপ করছে সারাফ। ছেলের উদ্দেশ্যে ইয়াসমিন খন্দকার বলে, তুই কিছু চিন্তা করিস না, সবকিছু রেডি আছে, সবাই খেতে বসে পড়লে সবকিছু এসে নিয়ে যাস। মায়ের কাছ থেকে এমন জবাব পেয়ে দ্রুত গতিতে রান্নাঘর ত্যাগ করে সারাফ। আসরের নামাজের আগে আগেই সুন্দরভাবে আজকের অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। বিকাল 5টা। ডাইনিং টেবিলে সবাই খেতে বসেছে। সারাদিনের ব্যস্ততায় কারোরই এখন পর্যন্ত খাওয়া হয়নি। সব অতিথিদের খাওয়া সম্পূর্ণ হলে খন্দকার বাড়ির সদস্যরা খেতে বসে। মেহের আর মর্জিনা খালা খাবার পরিবেশন করছে। সবাইকে খাবার পরিবেশন করা হয়ে গেলে মেহেরকেও বসতে বলে ইয়াসমিন খন্দকার। মেহের বলে, না বড়মা, আমি এখন খাবো না, তোমরা খেয়ে নাও, তোমাদের খাওয়া হয়ে গেলে আমি আর মর্জিনা খালা খেয়ে নিব। মেহেরের কথা শুনে আপত্তি জানায় হামিদ খন্দকার। তুই একা একা পরে কেন খাবি, এখনই আমাদের সাথে চুপচাপ খেতে বসে পড়। হামিদ খন্দকারের কথা শুনে আর না করতে পারেনি মেহের। ইয়াসমিন খন্দকারের পাশে একটা চেয়ার টেনে বসে পড়ে মেহের। সারাফ বসেছে বিপরীত পাশের, তার ঠিক মুখোমুখি। খেতে খেতে সারাফের দিকে আর চোখে তাকায় মেহের। এক মনে নিজের মতো খেয়ে চলেছে সারাফ, তার আর কোনো দিকে কোনো ধ্যান নেই। মেহেরকে অন্যমনস্ক দেখে ইয়াসমিন খন্দকার বললেন, কিরে মেহের, খাওয়া থামিয়ে কোথায় ধ্যান দিয়ে বসেছিস? মুচকি হেসে সারাফের থেকে চোখ সরিয়ে বলে, কিছু না বড়মা, এই তো খাচ্ছি। মায়ের মৃত্যুর খবর পেয়ে খন্দকার বাড়িতে এসেছিল হাবিব খন্দকারের পরিবার ও রাবেয়া খন্দকারের পরিবার। 3 দিন তারা এখানে ছিলেন। আজকে তারা চলে যাবে তাদের নিজেদের বাড়িতে। সন্ধ্যার কিছু আগ মুহূর্তে তারা বেরিয়ে পড়ার জন্য তৈরি হন। রাবেয়া খন্দকারকে জড়িয়ে ধরে কিছুক্ষণ কাঁদে মেহের। এই বাড়ির মানুষগুলোকে কখনো তার পর মনে হয়নি। সবাই কিভাবে ওকে নিজেদের একজন ভেবে আদর ভালোবাসা দিয়েছে, ভাবতেই ওর চোখ দিয়ে পানি গড়িয়ে পড়ে। মেহেরকে কাঁদতে দেখে রাবেয়া খন্দকার বলেন, ধ্যাত পাগলি মেয়ে, এইভাবে কাঁদছিস কেন? আমি কি একেবারের জন্য চলে যাচ্ছি নাকি? সময় পেলে আবার আসবো, এইভাবে কান্না করিস না তো, তুই না আমার লক্ষ্মী মেয়ে বলে মেহেরের গাল টিপে দেয়। কাদার মধ্যেও হেসে ফেলে মেহের। বলে, ফুপি তোমাদের খুব মিস করব, আর কিছুদিন থেকে যাও না প্লিজ। 3 দিন তো থেকেছি, আর কত থাকবো? আয়ানের স্কুল বন্ধ হচ্ছে, আয়ান রাবেয়া খন্দকারের ছেলে, এইবার বাড়ি যেতে হবে। তুই একদিন ফুপির বাড়িতে যাস, কিছুদিন থেকে আসিস, তুই গেলে আমার ভালো লাগবে। আচ্ছা ফুপি যাবো না, তোমরাও আবার আসিও বলে জড়িয়ে ধরে রাবেয়া খন্দকারকে। মেহেরকে জড়িয়ে ধরে কপালে চুমু খান রাবেয়া খন্দকার। ইয়াসমিন খন্দকারের কাছে গিয়ে রাবেয়া বলে, আমি সারাফ আর মেহেরের বিয়ের পর তো ওদের আমাদের বাড়িতে নেওয়া হয়নি, নেওয়ার পরিকল্পনা ছিল, কিন্তু মাঝখান দিয়ে আম্মার মৃত্যুর খবর শুনে আমাদেরই এই বাড়িতে চলে আসতে হয়েছে।
সে যাই হোক, ওদের দাওয়াত রইল আমার বাড়ি, তুমি সময় করে একদিন ওদের পাঠিয়ে দিও। আচ্ছা পাঠিও, তোমরা সাবধানে যেও। ইয়াসমিন খন্দকার বলেন রাবিয়া খন্দকারকে। সিঁড়ি দিয়ে নেমে আসছে সারাফ। সারাফকে দেখে এগিয়ে যান রাবিয়া খন্দকার। কাছে গিয়ে বলেন, ফুফি চলে যাচ্ছি, ফুফির বাড়িতে যাস। বড় হয়ে গিয়েছিস দেখে তো এখন আর ফুফির কথা মনে পড়ে না। বিদেশ থেকে এসে একবারও ফুফির বাড়ি গিয়েছিলি? আর তো যাসনি। ফুফিকে বুঝি দেখতে ইচ্ছে করে না? অভিমানী স্বরে বলে এসব। হালকা হেসে সারাফ বলে, কি যে বলো না ফুপি, তোমাকে ভুলে যাব এটা কি করে হয় বলো তো? ব্যস্ততার কারণে তোমার বাড়িতে যাওয়া হয়ে ওঠেনি। এবার ইনশাল্লাহ সময় করে একদিন যাব। তুমি খুশি তো? হ্যাঁ বাবা খুশি, হেসে বলে ওঠেন রাবিয়া খন্দকার। ফুফিদের গাড়ি পর্যন্ত এগিয়ে দিয়ে আসে সারাফ। তো গাইস, আজকের পার্টটি কেমন লেগেছে এবং পার্ট 6 লাগলে অবশ্যই সবাই কমেন্ট করবে।